ঘাটাইল সদর ইউনিয়নের অনেক গুরুত্বপূর্ণ একটি এলাকা হচ্ছে বিরাহিমপুর। আজ আমরা চলে এসেছি সেই বিরাহিমপুরে। ঘুরে দেখব পুরো গ্রাম, জানাবো আপনাদের এই গ্রাম সম্পর্কে অনেক অজানা তথ্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে ঘেরা ঘাটাইল সদর ইউনিয়নের একটি গ্রাম বিরাহিমপুর। ঘাটাইল সদর থেকে প্রায় চার কিলোমিটার দূরে এই গ্রামের অবস্থান। ঘাটাইল উপজেলার চোদ্দটি ইউনিয়নের মধ্যে ঘাটাইল সদর ইউনিয়ন পরিষদের অবস্থান ঠিক এই গ্রামেই। পথের ধারে সবুজ প্রান্তরে ইউনিয়ন পরিষদটি বেশ সুন্দর লাগছে।
আমার পিছনে দেখেন বিশাল এক জলাশয়, আর একে বলা হয় বিরাহিমপুর দিঘি। এখান থেকে স্থানীয়রা অনেক মাছ ধরে থাকে।
গ্রামে আছে বিশাল এক দিঘি, স্থানীয়রা যাকে বিরাহিমপুর দিঘি নামে চিনে থাকে। বিশাল এই জলাশয়ে নানা প্রজাতির মাছ চাষ করে থাকে স্থানীয় মানুষজন।
গ্রামে আছে এক প্রাথমিক বিদ্যালয়, যার নাম বিরাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখন আমি দাঁড়িয়ে আছি সেই স্কুল মাঠের সামনে।
দিঘির একপাশে গ্রামীণ মনোরম পরিবেশে উনিশশো সাঁইত্রিশ সালে নির্মাণ করা হয় এই বিরাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যে বিদ্যালয় থেকে পাঁচ থেকে বারো বছর বয়সী শিশুরা প্রাথমিক শিক্ষা অর্জন করে থাকে। বিদ্যালয়ের সামনে আছে ছোট্ট এক মাঠ। স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয় যুবকরা ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলা করে থাকে এই মাঠে। গ্রামের এক পাশে প্রাসাদের মতো এক বাড়ি, নাম তার মিয়া বাড়ি। চোখ ধাঁধানো বাড়ির কারুকাজ, নানা ফুল ফল ও সবজি গাছে ভরপুর বাড়ির পুরো আঙিনা। যে দেখবে সেই মুগ্ধ হবে এই মিয়াবাড়ির পরিবেশ। বাড়িতে আছে বিভিন্ন জাতের গরুর খামার, এছাড়াও শখের বসে পালন করে থাকেন হাঁস, মুরগি, কবুতর সহ নানা জাতের পাখ পাখালি।
গ্রামের মাঝে এমন সুন্দর বাড়ি গ্রামীণ সৌন্দর্যে এনে দিয়েছে পরিপূর্ণতা। নেক্সট আপনারা ঘাটাইলে আর কোন কোন গ্রামে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সেই ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।